সূর্য ও লক্ষ্মী একত্রে মিশে গিয়েছে সাংসারিক মঙ্গলের কামনা বাসনা থেকে। ইতু শব্দটি এসেছে মিতু বা মিত্র থেকে, যা সূর্যদেবেরই এক নাম। ইতু বলতে সূর্যদেবকেই বোঝানো হয়। আজকের ভিডিওতে আমরা জেনে নেব ইতু সূর্যদেবের পুজো, কিন্তু তার নামের সাথে ইতুকে লক্ষ্মী মনে করা হয় কেন।
Bengali with Tama চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যে কোনো বিষয়ের ওপরে ভিডিও পেতে আমার যে কোনো ভিডিওতে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব সেই বিষয়ের ওপরে ভিডিও তৈরি করে দেওয়ার।
অগ্রহায়ণ সংক্রান্তির দিন বাঙালির অন্দরমহলে স্থাপিত হয় ইতুর ঘট। শুরু হয় ইতুব্রত, যা পুরো অগ্রহায়ণ মাস ধরে চলে। অগ্রহায়ণ মাসের প্রতি রবিবার ইতু পুজো হয়। ব্রতে কোনো মূর্তি থাকে না, মাটির সরাকে পুজো করা হয়। ছোট ছোট ঘট থাকে যেগুলো সূর্যের বাহন ঘোড়ার প্রতীক। সূর্যের পুজো হলেও যোগসূত্রে চলে এসেছে দেবী লক্ষ্মী, তাই বলা হয় ইতু লক্ষ্মী। অগ্রহায়ণ মাস, এই সময় আমন ধান ঘরে ওঠার সময়। ধান দেবী লক্ষ্মীর প্রতীক। সেই ধান যখন গৃহে আসে তখন দেবী লক্ষ্মীর পুজো কি করে বাকি রাখা যায়? ইতুর ব্রতকথায় উম্ন ঝুম্ন দুই বোনের ইতুর কৃপায় ধন সম্পত্তি সাংসারিক সুখ লাভের কথা আছে। আর এই ধন সম্পত্তি কামনা থেকেই দেবী লক্ষ্মীর আরাধনা। অপরদিকে সূর্য উর্বরা শক্তির আধার, তাই তার আরাধনা করা। সূর্য ও লক্ষ্মী একত্রে মিশে গিয়েছে সাংসারিক মঙ্গলের কামনা বাসনা থেকে। তাই অগ্রহায়ণ মাসে ইতু পুজো ইতু লক্ষ্মী ব্রত হয়ে উঠেছে।
চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন সবার আগে ভিডিওগুলোর আপডেট পেতে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দেবেন।